হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আমরা জানি যে ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কোরআনের পাখি, আর ওরা কিন্তু কোরআনের আখেরাতের জন্য কিন্তু এবার ছোট বয়সে কিন্তু পড়তেছে। আমরা জানি অনেক ছাত্ররা দেখি মাদ্রাসা থেকে স্কুলে যায়, ছোট বয়সে তাদেরকে অনেক সকালে নেয়, আর তারা রোজ সকালে কিন্তু চলে আসে মাদ্রাসায় শুধু দিন শিক্ষার জন্য। শুধু দিন শিক্ষার জন্য না, আখেরাতেও যাতে তারা কামিয়াব হতে পারে এবং তাদের মা বাবাকে জেনে জান্নাতে নিয়ে যেতে পারে, তার জন্য তারা সবাই মাদ্রাসায় এসেছে এবং দিন শিক্ষা অর্জন করতেছে এবং সবাইকে দাওয়াত দিয়ে চারে ইসলাম প্রচার করতে পারতে, তার জন্য তো হুজুর, তাই না? আচ্ছা, সবাই কি তার জন্য আসছে না?
জি।
কে কে মা বাবাকে জান্নাতে নিয়ে যেতে চাও হাত তোলা দেও। এদের সবাই মা বাবাকে নিয়ে জান্নাতে যেতে চাও, তাই না?
জি।
সবাই শুকরিয়া আদায় করি।
জি।
সবাই সবাই মন দিয়ে পড়ালেখা করবো, কেউ মাদ্রাসা ফাঁকি দিব না, তাই না?
জি। জি।
আমরা কিন্তু কেউ ফাঁকি দিই না, ছোটবেলা আমি মাদ্রাসায় পড়ছি। তোমরা সবাই বড় হয়ে অনেক বড় আলেম হবে, তাই না?
জি।
কেউ ডক্টর মিজানুর রহমান, কেউ হাফিজুর রহমান, কেউ ককারা, তাই না? অনেক বড় করতে হবে। হ্যাঁ, সবার মা বাবার স্বপ্ন পূরণ করবে তো? সবাই আমাকে চিনে তো? তো আমি দোয়া করি তোমরা যে বড় হয়ে অনেক বড় আলেম হতে পারো এবং তোমাদের বয়ান যে আমি শুনতে পারি, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? সবাই সবার জন্য দোয়া করবে।
হ্যাঁ।